যে লেভেলের ফিটনেস ছিল, যে লেভেলের তার পারফর্ম করছিল, সে অনায়াসে অনায়াসে চালিয়ে যেতেই পারত আরও 2 বছর, 3 বছর কি 4 বছর। টেস্ট ক্রিকেট ভাই, কোনো প্রেশার নেই, রান বানানোর কোনো তাড়া নেই। কেরিয়ারের সেরা ফিটনেস সময় যে প্লেয়াররা আরও 2-3 বছর খেলার চিন্তাভাবনা করে থাকে, ঠিক সেই সময়ই কিং কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করে দিল। বুম! কী হলো না, ইন্ডিয়ান তথা সারা বিশ্বের ক্রিকেটের যারা ফ্যান বিরাট কোহলির, তাদের প্রত্যেকের মাথায় বাজ পড়ল। এটা শুধুমাত্র আমাদের ভারতীয়দের কাছে না, এটা পৃথিবীর সমস্ত দেশের যারা ক্রিকেট খেলা দেখে, বিরাট কোহলিকে যারা ভালোবাসে, তাদের প্রত্যেকের কাছে একটা আনএক্সপেক্টেড। এবং বিরাট কোহলি যে কত বড় মাপের একটা প্লেয়ার, তার লেভেল কত বড়, এই জিনিসটার প্রমাণ আমরা আগেও পেয়েছি, সেই জিনিসটার প্রমাণ আমরা আগে পেয়েছি, কিন্তু আজকে যেন একটা আনএক্সপেক্টেড একটা ঘটনা ঘটে গেল। ভিডিওটা দেখে নিন, তারপর বলছি।
आज शायद क्रिकेट की बात भी करनी चाहिए, क्योंकि मैं देख रहा था कि विराट कोहली ने टेस्ट क्रिकेट से रिटायरमेंट ले ली। कई भारतीयों की तरह वो मेरे भी फेवरेट क्रिकेटर हैं।
কি বোঝা গেল? প্রেস কনফারেন্স করছিলেন আমাদের ইন্ডিয়ান আর্মির লেফটেন্যান্ট জেনারেল মিস্টার রাজীব ঘাই। ইন্ডিয়া পাকিস্তান যে ওয়ার চলছে এখন, সেই ওয়ারের মাঝখানে উনি কনফারেন্স করছিলেন এবং প্রেস কনফারেন্স করতে করতে উনি কিন্তু বিরাট কোহলি যে টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিচ্ছে, সেই খবরটা কিন্তু উনি নিজের মুখে বললেন এবং এটাও বললেন যে তার কাছে এটা অত্যন্ত মানে একটা দুঃখজনক ঘটনা। সারা পৃথিবীতে বিরাট কোহলির অসংখ্য ফ্যান ফলোয়ার আছে, তার মধ্যে one of them Mister Rajiv Ghai, তার মধ্যে উনিও একজন বিরাট কোহলির ভক্ত। তো এর থেকে কী বোঝা যায়? তার লেভেল, বিরাট কোহলির লেভেলটাই অন্য ভাই। বিরাট কোহলি মানুষটা যেরকম, তার খেলার প্রতি তার প্যাশনটাও সেরকম, একটা অন্য লেভেলের প্লেয়ার। সচিন তেন্ডুলকারের পর যদি ওয়ার্ল্ড ক্রিকেট কাউকে তার মানে ক্রিকেটের প্রতি মানে যে অবদান, সেই অবদানের দিক থেকে যদি বিচার করা যায়, অনেক বড় বড় প্লেয়ার আছে, কিন্তু সচিনের পর আমরা ইন্ডিয়ানরা কিন্তু বিরাট কোহলিকেই দ্বিতীয় স্থানে রাখি, কিং কোহলি। শুরু হয়েছিল 2010 সালে কিংস্টোনের মাঠে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলাতে প্রথম ডেবিউ করে বিরাট কোহলি। তারপর থেকে দীর্ঘ এই 15 বছরের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু কখনো চড়াই ছিল, কখনো উতরাই ছিল, আপস ডাউনস প্রত্যেকটা ক্রিকেটারের থাকে, কিন্তু সে খেলে গেছে। তার যে প্যাশন, খেলার প্রতি তার যে খিদে, সেই খিদে কিন্তু কোনোদিনও কম আমরা দেখিনি। আগে টি-20 যে ফরম্যাট, সেই ফরম্যাট থেকে বিরাট কোহলি অবসর নিয়েছিল, কিন্তু এখন আবার টেস্ট থেকে অবসর নিল। এখন বাকি রইল শুধু ওয়ান ডে। আস্তে আস্তে আমাদের ছোটোবেলার যারা ক্রিকেটের যারা হিরোজ, তারা কিন্তু আস্তে আস্তে অবসরে চলে যাচ্ছে, রিটায়ারমেন্ট নিচ্ছে। এটাই খেলোয়াড়দের জীবনের অঙ্গ। কিছুদিন আগে রোহিত শর্মা নিয়েছে, তারপরে আজকে বিরাট কোহলি। সত্যিকারের ক্রিকেট ফ্যানদের জন্য আজকের দিনটা অত্যন্ত দুঃখের।
এবার আসি পরিসংখ্যানের দিকে। টোটাল 123টা ম্যাচ, 23টা ম্যাচ খেলে, টেস্ট খেলে তার রান সংখ্যা 9230। চাইলেই উনি আরও এক বছর খেলে 10,000 রান পূর্ণ করতে পারতেন, কিন্তু না, দেশ তার কাছে সবচেয়ে আগে, সবচেয়ে আগে তার কাছে দেশ। সে রিজার্ভ বেঞ্চ তৈরি করার জন্য বিসিসিআইয়ের আবেদন সত্ত্বেও সে কিন্তু তার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে অটল ছিলেন। সেঞ্চুরি করেছে 30খানা, হাফ সেঞ্চুরি আছে 31টা এবং ডবল সেঞ্চুরি আছে 7টা। অ্যাভারেজ প্রায় 47-এর কাছাকাছি এবং সর্বোচ্চ রান 254। এই ছিল আজকে আমাদের কিং কোহলির প্রতি প্রতিবেদন। আমরা সত্যিকারের কিং তোমাকে মিস করব এবং তোমার অবদান আমরা ভারতীয়রা আমাদের দেশের প্রতি যে দায়বদ্ধতা, সেটা কিন্তু কোনোদিনও ভুলবো না। তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং খেলাধুলা সংক্রান্ত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।